দিঘিকে দেখতে পাচ্ছেন, এই যে লিপস্টিক, হারল্যানের লিপস্টিক লাগাচ্ছে শাকিব খানের ব্যান্ড, যে নায়িকা দিঘি।
চলে এসেছি। বলেন তো কে আছে পিছনে? হ্যাঁ, কে আছে পিছনে বলেন তো দেখি, কে বলতে পারে? দেখেন আপনাদের সবার ফেভারিট দিঘি আপুকে নিয়ে চলে এসেছি আজকে আমরা লাইভে হালাল স্টোর থেকে। আপু, আপনার জন্য তো পুরো ক্রাউড এত বেশি এখানে, আমরা কেউ ঢুকতেই জায়গা পাচ্ছিলাম না। কেমন আছেন আপু? আছি আপু, আলহামদুলিল্লাহ। হারল্যান্ড নিয়ে কিছু বলবেন আপু?
এখানে দিঘি হারল্যানের ব্যাপারে কিছু কথা বলতেছে, প্রোডাক্টের ব্যাপারে। এই মেয়েটা মনে হয় একজন ইউটিউবার সম্ভবত, ও ফেসবুক লাইভ চালাইতেছে। তো দিঘি কথা বলতেছে, দেখতেছেন আপনারা।
সেটাই, তার উপর প্রতিটা স্টোরে সবসময় দেখি মেলাতেও প্রতিটা প্রোডাক্টের টেস্টার আছে, কার কেমন প্রোডাক্ট দরকার,
তো ওখানে আমরা দেখতে পাচ্ছি আর একটা নায়িকা, কাজল রেখা সিনেমার নায়িকা, ওই যে সামনে কাজল রেখা সিনেমার নায়িকা। এখানে দিঘি, এই যে দিঘি, এখানে আছে কাজল রেখা সিনেমার নায়িকা, এ হলো দিঘি। কালকে যখন শাকিব খান আসবে তখন কি অবস্থা হবে এখানে? এইটু জায়গার ভিতরে কি করব তখন? শাকিব খান আসলে কি পরিস্থিতি হবে এখানে? ওই যে দিঘি।